জাতীয় পার্টির একটা শক্তি আছে, শক্তি না থাকলে তো এটা হইতো না। আগে আওয়ামী লীগের ব্যান্ড করুক, তাহলে বুঝবো যে শক্তি কতটুকু আছে, তাহলে দেখা যাবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যায় কি যায় না। এখন রাজনৈতিক পোলারাইজেশনের মৌসুম, রাজনৈতিক আপনার বিভিন্ন পোলারাইজেশন বা বিভিন্ন মেরুকরণ তো হওয়ারই এখন উপযুক্ত সময়। সামনে নির্বাচন, এখন সমস্ত রাজনৈতিক দল এই পরিবর্তিত পরিস্থিতিতে নির্বাচনমুখী হবে এবং নিজেরা এসিড টেস্ট জনগণের সামনে দিবে, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। সে প্রচেষ্টা হিসাবে দল, জোট, তারপরে আপনার বিভিন্ন অ্যালায়েন্স হওয়ার তো একটা উপযুক্ত সময় এখনই, সেটার একটা প্রচেষ্টা হইতে পারে। আমি তো আগেও বলেছি, এখনও বলছি, রাজনীতিতে শেষ কথা বলে কোনো কথা নেই। রাজনীতিতে আপনার চরম শত্রু বলে কোনো কথা নেই এবং চরম মিত্র বলেও কোনো কথা নেই। ডিপ্লোমেসিতে, রাজনীতিতে, হ্যাঁ, চরম মিত্র এবং চরম শত্রু বলেও কোনো কথা নেই। সুতরাং চরম শত্রুও কখনো কখনো দেশের মানুষের স্বার্থে, রাজনীতির স্বার্থে, ঐক্যের স্বার্থে এবং অ্যালায়েন্সের স্বার্থে একাকার হয়ে যেতে পারে। এটা নজির অতীতেও ছিল এবং এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। সুতরাং আপনি যেটা বলছেন, এই দুইটা এক হওয়ার প্রশ্ন আপনি সেটা বলছেন কি সেটা আমি জানি না। তবে এই দুইটা আপনি যদি এইভাবে আমি বুঝে থাকি আপনাকে, এই দুইটা দল নিয়ে রাজনৈতিক মহলে এক ধরনের চিন্তা, উদ্বেগ, উৎকণ্ঠা এবং ভাবনা চিন্তা এবং মাথা ব্যথা আছে। যেমন জামাতকে নিয়েও আছে, তেমনি জাতীয় পার্টিকে নিয়েও আছে। আমি আগে একটা ইয়েতে আপনার বলছিলাম, জাতীয় পার্টি আর জামাত লিখলে বুর্গেজ লাগে। সুতরাং যারা কথা বলেন জাতীয় পার্টি এবং জামাতকে নিয়ে, তারা একটু সাবধানে বলা উচিত যে এই দুইটা দলের একটু ব্যতিক্রমধর্মী ঐতিহ্য আছে, ব্যতিক্রমধর্মী খতিয়ান আছে এবং ব্যতিক্রমধর্মী ঐতিহ্য আছে। দুইটা দলেরই আছে, কিন্তু একটা হলো ক্ষমতায় থাকার ঐতিহ্য আছে এবং ক্ষমতায় থেকে আপনার সুশাসন প্রতিষ্ঠা করার এবং দেওয়ার ঐতিহ্য আছে, প্রমাণও আছে। আর একটা দল ক্ষমতা যায় নাই, কিন্তু মানুষের কাছে ভালো হিসেবে, ভালো একটা শক্তি হিসেবে মানুষের কাছে এক ধরনের সুখ্যাতি আছে। সুতরাং এই দুই দল কি করে না করে, কোথায় যায় না যায়, তারা তাদের গতিবিধি কি, তারা কি করতে চায়, রাজনীতি তাদের ভূমিকা কতটুকু হবে বা হবে না, এটা নিয়ে জনমনে নয় শুধু বোদ্ধা মহলে এবং রাজনীতির নিয়ে যারা নাড়াচাড়া করেন তাদের মধ্যে এক ধরনের চিন্তা, এক ধরনের মানে উদ্বেগ, এক ধরনের ভাবনা এবং এক ধরনের আশা আকাঙ্ক্ষাও আছে বলে আমি মনে করি। জামাত এবং জাতীয় পার্টি যদিও ক্ষমতায় যাওয়ার মতো শক্তি নয় বলে আপনারা বা অনেকে মনে করতে পারেন, কিন্তু ক্ষমতায় যাওয়ার অনুঘটক হিসেবে, ক্ষমতায় যাওয়ার আপনার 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 চালিকা শক্তি হিসেবে এবং ক্ষমতায় যাওয়ার মানে অক্সিলারি ফোর্স হিসেবে এই দুইটা দলের অতুলনীয় ভূমিকা এবং অতুলনীয় শক্তি এবং অতুলনীয় এবং পলিটিক্যাল ফোর্স হিসাবে ইতিমধ্যে তারা স্বাক্ষর রাখতে সক্ষম হয়েছে। জামাত বিএনপির সাথে যখনই ছিল, বিএনপি সরকার গঠন করতে পেরেছে। নয় শুধু বিএনপি আওয়ামী লীগকে মোকাবেলা করতে এবং যাদেরকে যাদেরকে আওয়ামী লীগ বিএনপি মোকাবেলা করতে চায় তাদেরকে মোকাবেলা করার জন্য জামাতের এই শক্তিটা তাদের খুবই প্রয়োজন ছিল। ঠিক আছে, এই একটা বিষয়। আরেকটা বিষয় আপনাকে বলছে, জামাত জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে থেকে আওয়ামী লীগের কি উপকার করেছে? কেন তারা একটা দল ক্ষমতায় থাকতে হইলে শুধু নিজের ফোর্স এনাফ নয়, এটা প্রমাণিত হয়েছে সাম্প্রতিক বছরগুলোতে। নিজের শক্তি একমাত্র শক্তি নয়, আরও কিছু শক্তি লাগে। আর একটা সেজন্য আওয়ামী লীগ জাতীয় পার্টিকে ব্যবহার করতে তারা সক্ষম হয়েছে, জাতীয় পার্টি তাদের দ্বারা ব্যবহৃত হয়েছে। এই যে কথাটা আপনারা বলছেন যে জাতীয় পার্টি থাকার কারণে মানে এই দলটি, এই আওয়ামী লীগ দলটি দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পেরেছে, এই কথাটা তো বলা হচ্ছে, বলা তো হচ্ছে। তার মানিকটা কি? তার মানিকটা হচ্ছে জাতীয় পার্টির একটা শক্তি আছে। শক্তি না থাকলে তো এটা হইতো না, হয়তো কোনোদিন। তাহলে ওই শক্তির বলে, ওই শক্তির সাথে যদি বৃহৎ শক্তির যোগ হওয়ার ফলে এক ধরনের দেশে এবং আন্তর্জাতিকভাবে এক ধরনের লেভারেজ দেওয়ার সম্ভব হয়েছে, এক ধরনের শক্তি প্রদর্শন করার একটা সুবিধা তৈরি হয়েছে। তো আগামী নির্বাচনেও আপনি একইভাবে জামাত এবং জাতীয় পার্টির গুরুত্ব রাজনৈতিক মূলধারা, রাজনৈতিক যারা ক্ষমতা যাইতে চায়, এমনকি যারা ক্ষমতা বিরোধী দলে থাকতে চায়, তাদের জন্য এই দুইটা দল খুবই গুরুত্বপূর্ণ এবং আপনার এই দুই দল ছাড়া তারা নিজেদের পূর্ণতা পাবে না। কেন বলছি? এই দুই দলের তৃণমূল পর্যায়ে, সর্ব পর্যায়ে সমাজের সব শ্রেণী পেশার মধ্যে তাদের প্রতিনিধিত্ব আছে, তাদের সাপোর্ট বেস আছে এবং তাদের আপনার জনসমর্থন আছে, যার জন্য এটা ক্লিয়ার। এটা আর তাছাড়া অক্সিলারি ফোর্স হিসাবে এই দুই দল খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এরা রিজার্ভ ফোর্স হিসাবে, আমি যদি এভাবে বলি, auxiliary force plus reserve force. আপনি ফুটবল খেলতে 11 জন লাগে, ওরা 11 জন, ঠিক আছে, দুই একজন লাগে, রিজার্ভ রাখতে হয়। রিজার্ভ আপনার যখন মূল প্লেয়ারগুলো টায়ার্ড হয়ে যায়, টায়ার্ড হয়ে গিয়ে এক পর্যায়ে রিজার্ভ থেকে, প্যাভিলিয়ন থেকে আপনার একজনকে নামায় দেয় রিজার্ভ ফোর্স থেকে, তখন সে চট করে একটা চমক দেখায় ফেলে, সেই চমকের ফলে দল জিতে যায়। ঠিক তেমনি জামাত এবং জাতীয় পার্টিও বাংলাদেশে একটা চমক দেখানোর অবস্থানে তারা আছে, চমক দেখাইতে পারবে এবং অতীতেও তারা পেরেছে। জামাতও চমক দেখাইছে, জাতীয় পার্টিও চমক দেখাইছে। আওয়ামী লীগরে ব্যান করে মানে করতে গিয়ে যে যে মানে মানে বিঙ্গুলের বাসার মধ্যে পড়তে যাচ্ছে আবার জাতীয় পার্টি। আগে এটা ব্যান করুক, আগে আওয়ামী লীগরে ব্যান করুক, তাহলে বুঝবো যে শক্তি কতটুকু আছে। ঠিক আছে, এটাকে আওয়ামী লীগের ব্যান করতে গিয়ে যেভাবে আপনার মানে ভিঙ্গুলের চাকার মধ্যে ঢিল দিয়া যেভাবে সরকার রীতিমতো এক ধরনের মানে বিপদের মধ্যে পড়ছে, সেটা আগে সামাল দেখ, সেটা সামাল দেখ, সামাল দেওয়ার পরে তাহলে দেখা যাবে জাতীয় পার্টিকে মানে নিষিদ্ধ করা যায় কি যায় না। আগে ওটা আটে বৃহৎ একটা শক্তিকে তারা মোকাবেলা করুক আগে।